আসসালামু আলাইকুম, আমার নাম সাব্বির আহমেদ। আমার বাড়ি হচ্ছে ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলায়। জীবনে প্রথমবারের মতো বাবা হওয়া, সেটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। সেটা যদি হয় একজন সুস্থ মা এবং সুস্থ বাচ্চা পেয়ে, আর যদি হয় সেটা নর্মাল ডেলিভারির মাধ্যমে। হ্যাঁ, আমার বাচ্চার নর্মাল ডেলিভারি হয়েছে ডক্টর মিনুরা মতিন ম্যাডামের আন্ডারে। গতকালকে সেটা হয়েছে এবং আজকে রিলিজ নিয়েছি সকালবেলা। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমি বাচ্চার মাকে মিনুরা মতিন ম্যাডামের ট্রিটমেন্টে রেখেছিলাম পাঁচ মাস। তো বন্যার পরে সেটা দেখানো হয়নি, লম্বা সময় সে চিটাগাংয়ে ছিল। এখন আবার এনেছি। তো আনার পরে আমি একটা হসপিটালে ভর্তি করাই। ভর্তি করানোর পরে আরেকজন ডাক্তারের তত্ত্বাবধানে ছিল সে। তো আমার একটা পর্যায়ে মনে হয়েছে যে ওনারা নর্মাল ডেলিভারির দিকে যাচ্ছে না। তো আমি তখন ডিসিশন নিলাম যে আমি ওইখানে রাখবো না, ওইখান থেকে আমি চেঞ্জ করে আবার ডক্টর মিনুরা মতিন ম্যাডামকে খুঁজে নিয়ে ওনার চেম্বারে যাই, ওনার সাথে কথা বলি। আলহামদুলিল্লাহ দীর্ঘ একটা সময়ের পর, চেষ্টার পর ম্যাডামের ওই ওই সময় ব্যথাও ছিল না তার, এবং ডেট ওভার ছিল। সো ওইটার ক্ষেত্রে খুব চিন্তিত ছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ এরপরে ম্যাডামের চেষ্টায় ম্যাডাম ডেলিভারিটা খুব সুন্দরভাবে সম্পূর্ণ করেছে। আর ম্যাডাম উপস্থিত ছিলেন নিজেও, আর এরপরে কয়েকবার দেখে গিয়েছেন। আপনারা যারা নর্মাল ডেলিভারি করাতে চান, আমি সবসময় বলেছি আমার বিভিন্ন সময়ে স্বাস্থ্যসেবার পেজ থেকে, তবে সবচেয়ে বেস্ট হবে ফেনীতে, আমি সবসময় বলি যে ডক্টর মিনুরা মতিন ম্যাডামের আন্ডার থাকবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা ভালো কিছু আশা করতে পারবেন। ম্যাডাম শুধু চেষ্টাই করবেন, সর্বোচ্চ চেষ্টাই করেন উনি। আল্লাহর উপর ভরসা রাখতে হবে আর ম্যাডামের উপর বিশ্বাস রাখতে হবে। যেমন অনেক ডাক্তারই বলেছেন আমাকে যে এইরকম কন্ডিশনে সিজার ছাড়া কোনো উপায় নেই, বাট আমার কাছে মনে হয়েছে যে না, ম্যাডামকে দেখাই, ম্যাডাম যেটা বলে ওইটার উপরে এই আমি ইয়াতে ছিলাম, বিশ্বাসী ছিলাম। আর একটা বিষয় আপনাদের জন্য আমার মেসেজ, সেটা হচ্ছে ম্যাডাম যতক্ষণ বলবে যে না নর্মাল হবে, আপনারা যদি কষ্ট ধৈর্য ধরেন অবশ্যই আপনারা ইনশাল্লাহ সুফল পাবেন। আর যদি ম্যাডাম বলে যে না হবে না, it means হবে না। হ্যাঁ, এখানে রিস্ক নেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই, আপনারা সিজারিয়ান সেকশনের দিকে যাওয়াটাই বেটার হবে তখন। তো ম্যাডামের উপর বিশ্বাস রাখবেন, আশা করি আপনারাও আল্লাহর রহমতে ভালো একটা ফল পাবেন। ধন্যবাদ।